নিজের বাবার বন্ধুর থেকে বিয়ের প্রস্তাব পেয়ে চমকে উঠল রিয়ামণি। ঘৃণায় তার গা গুলিয়ে উঠল। ভিন্ন দিকে থাকা রিফাতের উপর যে এর কোনো প্রভাব পড়ছে না। তিনি বেশ আয়েশি ভঙ্গিতে বললেন, যে প্রস্তাবটা দিলাম সেটা একটু ভেবে দেখতে পারো, আমার কাছে থাকলে তুমি খারাপ থাকবে না। রিয়ামণি ভীষণ রাগ হচ্ছিল, ইচ্ছা করছিল এই পাজি লোকটার মাথা মেরে ফাটিয়ে দিতে, কিন্তু পারল না। কারণ তার নিজের মা এই লোকটার প্রস্তাবে আহ্লাদে আটখানা হয়ে গেছে, অথচ সে চাইছে ব্যাপারটা কোনোভাবেই পাশ কাটিয়ে যেতে। রিয়ামণির মা মঞ্জুয়ারা বেগম রিফাতের দিকে চায়ের কাপ এগিয়ে দিয়ে বললেন, আপনার প্রস্তাবটা শুনে অনেক খুশি হলাম। রিয়ামণির বাবার মৃত্যুর পর কি অকুল পাথরেই না পড়েছি, আপনি না থাকলে আমরা দু মা মেয়ে যে কোথায় ভেসে যেতাম। বুদ্ধিমতী রিয়ামণি বুঝল এখন ব্যাপারটা তাকে নিয়ন্ত্রণ করতে হবে, নচেত তার মা বড্ড বাড়াবাড়ি করে ফেলবে। এমন ভাবনা থেকেই সে মঞ্জুয়ারা বেগমের কাছে গিয়ে বলল, মা এদিকে আসো, তোমার সাথে কিছু কথা আছে। তোর আবার কি কথা? দেখছিস না আমি তোর আঙ্কেল না মানে হবু বরের সাথে জরুরি কথা বলছি। রিফাতের চায়ের কাপে চুমুক দিয়ে বললেন, যান শুনে আসুন আপনার মা মেয়ে কি বলবে। মঞ্জুয়ারা বেগম মুচকি হেসে উঠে দাঁড়ালেন। রিয়ামণি নিজের মাকে একটু দূরে টেনে নিয়ে এসে বলে, এই বিয়ে আমি করতে পারবো না মা। মঞ্জুয়ারা বেগম খানিক রাগী সুরে বললেন, কেন, কি সমস্যা তোর এই বিয়ে করতে? রিফাত আঙ্কেল আব্বুর বন্ধু মা। তাতে কি, বন্ধু বলে তো আর লোকটা তোর বাবার বয়সী না, মাত্র 33 বছর বয়স। জানি না কিভাবে এই লোকের সাথে তোর বাবার বন্ধুত্ব হলো। এমন অভিজাত্যপূর্ণ ধনী বন্ধু পাওয়া তো চারটানি কথা নয়। দেখলি না তোর বাবার মৃত্যুর পর কিভাবে লোকটা আমাদের সব দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। উনি আমার থেকে অনেক বড় মা। এমন ভাব করছিস যেন তুই কচি খুকি, 19 বছর তো হলো তোর, এখন বলিস না যে বিয়ের বয়স হয়নি। রিয়ামণি কিছুতেই তার মাকে বোঝাতে পারল না যে এই বিয়েতে তার মোটেও মত নেই। মঞ্জুয়ারা বেগম নিজের মতো অদ্ভুত যুক্তি দাঁড় করাতে লাগলেন। রিয়ামণিকে বুঝলো তার মাকে বুঝিয়ে লাভ নেই। এমনিতেই মঞ্জুয়ারা বেগম বেশ লোভী স্বভাবের মহিলা, তার উপর রিফাত যেভাবে টাকা এবং দামি উপহার দিয়ে তার মন জয় করেছে তাতে তিনি সম্পূর্ণরূপেই তার কৃতদাসীতে পরিণত হয়েছে। এসব কিছু বজায় রাখতে রিয়ামণিকে কোরবানি দিতে তিনি দুবার ভাববেন না। তাই রিয়ামণিকে এখন নিজের পথ নিজেই বেছে নিতে হবে। মঞ্জুয়ারা বেগম রিয়ামণিকে ফেলে রেখে রিফাতের কাছে গিয়ে দাঁড়ালেন। বেশ আলাপ ঝামেলা দুজনে। রিয়া মনের কাছে তো এই রিফাত লোকটাকে আগে থেকেই সুবিধার লাগতো না, এখন তো আরো বেশি অসুবিধা লাগছে। রিয়ামণি কিছুক্ষণ বিরক্তি ভরে তাকিয়ে নিজের কক্ষে এসে দরজা বন্ধ করে দিল। রিয়ামণি ঘরে বসে ভাবতে লাগলো তার সাজানো গোছানো জীবনটা কি কি করে হঠাৎ এলোমেলো হয়ে গেল।
বাবার অতি আদরের মেয়ে ছিল রিয়ামণি। এক কথায় বাবা কি পারি বা বেঁচে থাকতে ভীষণ আড়ম্বরের সাথে জীবন কাটিয়েছে। জীবনের দুঃখ কষ্টের কোনো ছিটেফোঁটা ছিল না। কিন্তু বাবার অকাল মৃত্যুতে তার জীবনে যেন অমাবস্যা নেমে এসেছে। মৃত্যুর পূর্বেই রিয়ামণির বাবা আরিফুল হক বিপুল দেনায় ডুবেছিলেন। তার মৃত্যুর পূর্বে তার গড়ে তোলা হক এন্টারপ্রাইজ দেউলিয়া হয়ে পড়ে। সেই শোকেই হার্ট অ্যাটাকে মৃত্যু হয় আরিফুল হকের। এরপর রিয়ামণিও তার মায়ের পথে বসার জায়গা হয়। কিন্তু এমন সময় রিফাত নামক লোকটা তাদের ঢাল হয়ে দাঁড়ায়। হক এন্টারপ্রাইজকে দেউলিয়া অবস্থা থেকে টেনে তোলেন। বর্তমানে তিনি এর হতাকর্তা। লোকের মুখে গুঞ্জন তিনি এই কোম্পানির নামও পাল্টে নিজের নাম রাখবেন। রিয়ামণির ভীষণ রাগ হচ্ছিল এইসব শুনে, কারণ তার মনে হয় এই রিফাত লোকটা একদম সুবিধার নয়। না হলে কি এই লোকটার সাথে দেখা হওয়ার পরেই তাদের অধঃপতন শুরু হয়? এই তো 2 বছর আগেও হক এন্টারপ্রাইজ রাজত্ব করেছে পুরো ঢাকা শহর। তাদের শেয়ারের ধারের কাছে কেউ ছিল না। অথচ এই রিফাত যখন থেকে তার বাবার বিজনেস পার্টনার হয়েছে তখন থেকেই কোম্পানির ডাউনফল শুরু। মাত্র এক বছরেই অর্ধেকের বেশি শেয়ারের হাতছাড়া হয়, আর 2 বছরের মাথায় তো পুরোপুরি দেউলিয়া। রিয়ামণির মনে হয় এই লোকটাই পরিকল্পনা করে তার বাবাকে সর্বনান্ত করেছে, অথচ তার বাবা অন্ধের মতো বিশ্বাস করত এই লোকটাকে। রিয়ামণি আজও বুঝতে পারে না মাত্র 2 বছর পরিচয় কিভাবে এই লোকটাকে তার বাবার এত প্রাণপ্রিয় বন্ধু হয়ে উঠল। শেষ দিন পর্যন্ত তার বাবা এই লোকটাকে অন্ধের মতো বিশ্বাস করত। মঞ্জুয়ারা বেগম অনেকক্ষণ যাবৎ রিফাতকে লক্ষ্য করছেন। লোকটা চুপচাপ কি যেন ভাবছে। মঞ্জুয়ারা ইনিয়ে বিনিয়ে অনেক কিছু বলছেন, কিন্তু এই লোকের কোনো ভাব বোঝা দায়। রিফাতের দৃষ্টি আকর্ষণ করতে তাই হালকা কেশে উঠলেন মঞ্জুয়ারা বেগম। রিফাত মঞ্জুয়ারা বেগমের দিকে পানি বাড়িয়ে দিয়ে বলে ওঠেন, এই নিন পানি খান। মঞ্জুয়ারা বেগম এক ঢোক পানি খেয়ে বলেন, তো কি ঠিক ঠিক করলেন? রিফাত সন্দিহান সুরে বলল, কোনো ব্যাপারে? বিয়ের ব্যাপারে? রিফাত এবার গম্ভীর সুরে বলে উঠলেন, আপনি আপনার মেয়েকে বোঝান, ওর মতো না থাকলে এই বিয়েটা সম্ভব না। আর এতে আপনার কতটা লস নিশ্চয় বুঝছেন। মঞ্জুয়ারা বেগম কেঁপে উঠলেন। গ্রামের নিম্নবিত্ত পরিবারের জন্ম, তার জন্ম থেকেই অভাব অনটন দেখে বড় হয়েছেন। বিয়েও হয়েছিল একজন সাধারণ শ্রমিকের সাথে, তবে তার ভাগ্য বুঝি রাজযোগ ছিল, তাই তো বিয়ে 2 বছরের মাথায় তার শ্রমিক স্বামী রাতারাতি বড়লোক হয়ে যায়, যাকে বলা যায় আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া। শুনতে অবিশ্বাস্য লাগলেও আরিফুল হকের জীবনে সম্বন্ধী রাতারাতি চলে এসেছিল। যদিও সেটা কিভাবে এসেছিল তা মঞ্জুরা বেগম অজানা, তবে তিনি এটা খুব ভালো করেই জানেন তার স্বামী হক এন্টারপ্রাইজ গড়ে তোলার পর তাদের আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর তাদের মেয়ে রিয়ামণিকে জন্ম দেওয়া হলো সোনার চামচ মুখে দিয়ে। মঞ্জুয়ারা বেগম ছোট থেকেই ছিল উচ্চাকাঙ্ক্ষী, আর ভাগ্যর ফিরে বিয়ে পরেই এমন উচ্চতায় পৌঁছে গেলেন। সারাটা জীবন যেন বিলাসবহুল জীবনের স্বপ্ন দেখিয়েছেন, বিয়ের পর তার পূর্ণ হলো। এরপর জীবন তার সুখেই কেটেছে। তবে স্বামীর মৃত্যুর পর আবার যেন তার জীবনে সিঁদুরে মেঘের আগমন ঘটেছে। মঞ্জুয়ারা বেগম খুব ভালো করেই জানেন এখন যা অবস্থা, তাতে যদি আবু সুফিয়ান তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেন তাহলে তার আবার আগের সেই অভাবের দিকে ফিরিয়ে যেতে হবে। এখনও তার মনে পড়ে পাঁচ ভাই বোনের সংসারে কত বেলা না খেয়ে থাকতে হয়েছিল। মঞ্জুয়ারা বেগম কিছুতেই সেই দিনে ফিরে যেতে চান না। তার জন্য যদি নিজের মেয়েকে কুরবানিও দিতে হয় তাও তিনি দুবার ভাববেন না। সেখানে তো শুধু এই লোকের সাথে বিয়ে দিতে হবে, এটা করা কোনো বড় ব্যাপার না। কিন্তু সমস্যা হলো তার মেয়েকে নিয়ে। এই রিয়ামণিকে যে তার বাধ্য মেয়ে এমনটা নয়, চূড়ান্ত পর্যায়ে জেদি একটা মেয়ে। বাপ তো আদর দিয়ে মাথায় তুলেছে, এখন পরিস্থিতির জন্য তাকে নমনীয় হতে হয়েছে। কিন্তু নিজের জীবনে এত বড় সিদ্ধান্ত যে মেয়েটা মুখ বুজে মেনে নেবে এটা মঞ্জুয়ারা বেগম বেশ ভালো করেই জানেন। তাই একবার তাকে অন্য ছক কষাতে হবে। তবে যে কারণেই হোক তিনি এই বিয়েটা দিবেই। এজন্য তাকে যা করতে হবে করবেন, যতটা নিচে নামতে হয় নামবেন, প্রয়োজন এই দুনিয়ার সবথেকে নিকৃষ্ট মা হবেন, তবুও তিনি রিয়ামণিকে বিয়ে এই রিফাতের সাথেই দেবেন তার মা। পরবর্তী পার্টটি পড়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।